আসসালামু আলাইকুম। চলুন দেখে আসি সর্বশেষ অবস্থাগুলো।
দাদা কইতাছে কি তোমরা নবী নয় বছরের শিশুরে দংশন করছে, কইরা পরে বিয়া করছে। ঘটনা হয়েছে আমার সাথের বান্ধবী হ্যাপি বলতাছে রহিমা পরে যে আজকে কি বার, পরে বলতাছে যে আজকে তো বৃহস্পতিবার, আজকে এক সপ্তাহের গুনাহ আল্লাহ মাফ করবো, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাইলে। পরে দাদা এসে দীপু দাদা বলতেছে এটা ইয়া এটা কোন হাদিস আছে যে ইয়া আজকে নামাজ পড়ে দোয়া করলে আল্লাহর কাছে কবুল হইব। পরে সেলিম ভাই কইতেছে যে ইয়া এটা কোন হাদিস আছে যখন কইছে, পরে সেলিম ভাই বলতেছে এটা তুমি কি জানবা আমাদের ইয়া ব্যাপারে। সেলিম ভাই বলতেছে তোমরা যাত্রার মধ্যে তো বারো মাসে তেরো পূজা। পরে দাদা কইতাছে কি তোমরার মধ্যেও তো ইয়াও আছে, তোমরা নবী নয় বছরের শিশুরে দংশন করছে, কইরা পরে বিয়া করছে।
আমি ওই দিন আমার পাশে লোকের জিজ্ঞেস করছি আজকে কি বার, তখন সে বলতেছে আজকে বৃহস্পতিবার, আজকে সারা সপ্তাহ যা গুনাহ করছি গুনাহ মাফের দিন, আল্লাহর কাছে এটা পেশ করে হইব। তখন এই দীপু এসে বলতেছে যে এটা কোন হাদিসে আছে, কোন শরিয়াতে আছে যে এটা। পরে সেলিম বলতেছে তুমি আমাদের ধর্মের কেউ, তুমি এইটা জিজ্ঞেস করতেছে তুমি আমাদের ধর্ম সম্পর্কে জানো? পরে বলতেছে এগুলো কুসংস্কার, দীপু বলতেছে। তখন সেলিম বলতেছে যে তোমার যে বারো মাসে তেরো পূজা এটাই কি তাহলে? তখন দীপু বলতেছে এটা কুসংস্কার, এটা আমার মধ্যে কিছু নাই। তখন বল সে দীপু বলতেছে যে তোমার মধ্যেও তো কুসংস্কার আছে, তোমার নবীও তো নয় বছর শিশুকে ধর্ষণ করে বিয়ে করছে। এটা বলার পরে তখন সেলিম বলতেছে তুমি এই জায়গাতে যাও, তুমি আমার ধর্ম সম্পর্কে জানো না, বুঝো না, এই বিষয়ে কথা কইও না। তখন সে গেছে গা, সেলিমও নামাজে গেছে গা। তখন আমরা আমার জায়গায় কাজ করতেছি। তখন আশেপাশে মানুষ হয়তো শুনছে, এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে, একজনের মুখে তো আরেকজন এরকম কথা ছড়াইছে, সবাই মানে একসাথে উত্তেজনা হইয়া মানে ওর কাছে আইসে সবাই ওর মানে মারবো এরকম একটা পরিস্থিতি, সবাই একসাথে হয়ে গেছে।
আমারে জিগাইছে যে আজকে কি বার, আমি বলছি আজকে বৃহস্পতিবার, আজকে এই সারা সপ্তাহ কি হয়েছে না হয়েছে আল্লাহর দরবারে পেশ করব। তার মধ্যে দীপু দাদা বলতেছে কোন হাদিসে বুখারী শরীফ নাকি ওটাই বাদে উনির সাথে আর আমরা তর্ক করি না, ভাই কথা বলছি।
ওই দিন ঘটনা হচ্ছিল, মানে আমার অপারেটর এরা তিনজন, আমি সহ চারজন। আমি আমার টেবিলে কাজ করতেছি, এরা এদের কাজ করতেছে। দাদা আসি আমাদের টেবিলে আসি বসছে, দীপু দাদা বসছে। এরা বলতেছে, একজনে বলতেছে আজকে কি বার, একজনে বললো যে আজকে বৃহস্পতিবার, আরেকজন উঠে গেল যে আজকে মানে সারা সপ্তাহ আমাদের যা গুনাহ হয়েছে এগুলো আজকে আল্লাহর দরবারে পেশ করার দিন, আজকে আল্লাহর দরবারে পেশ করলে আল্লাহ গুনাহ মাফ করবে। সাথে সাথে দীপু দাদা উত্তর দিছে, মানে এগুলো যে আপনি বলছেন এদেরকে, এগুলো আপনি কোন হাদিস থেকে পাইছেন, সহি হাদিস না বুখারী হাদিস না কি থেকে পাইছেন? তখন যে আমি অ্যান্সার দিই যে দাদা তুমি কি আমাদের ধর্মের কেউ, বা তুমি কি মুসলমান, বা তুমি কি মানে আমাদের আলেম ওলামা কি হবো? যে এই কথা বলার সাথে সাথে তোমারে মানে হাদিস দেখান লাগবে, দলিল দেখান লাগবে, কয় এগুলো কুসংস্কার। তখন আমি বললাম যে তোমাদের যে বারো মাসে তেরো পূজা হয় সেগুলো কি? আমাদের মধ্যে কুসংস্কার আছে। আমাকে বললো যে তোমাদের মধ্যে অনেক কুসংস্কার আছে, আমাকে বলছে। তখন আমি বললাম আমাদের মধ্যে কি কুসংস্কার? আমাদের মধ্যে কোনো কুসংস্কার নাই। কত নবীজি ন বছরের শিশুরে দর্শন করে বিয়ে করছে। এই কথা বলার পরে পরে আমি মানে দীপু দাদাকে বলি, দাদা তুমি উল্টাপাল্টা কথা কেউ না আমাদের ইসলাম ধর্ম নিয়ে, তুমি এখান থেকে চলে যাও। মানে একটু উত্তেজনার সৃষ্টি হচ্ছে, আমি এখান থেকে কই, দাদা তুমি এখান থেকে চলে যাও, তুমি আমার এখান থেকে চলে যাও। পরে আমি নিজে মানে ঠান্ডা হয়ে পরে আমি অজু করার জন্য যাই, যাই আমি মাগরিব নামাজ পড়ি আসি, মানে পরে আমার আমি আমার কর্মস্থলে যাই, যাই মানে দেখি যে পুরো ফ্লোরের মধ্যে মানে এগুলো নিয়ে কানা ঘোষণা হইতেছে, এর সাথে বলতেছে, এর সাথে বলতেছে।